হ্যালো বন্ধুরা, HUNTER BLOGGER বন্ধুরা আজকে চলে এসেছি। আজকে নতুন নিউজ হবে, ঠিক আছে? তোমাদেরকে বলেছিলাম আমি 3 নম্বরে জল ঢালতে যাবো তারকেশ্বর, ঠিক আছে? আজকে 3 নম্বর এটা, পরে এই সোমবারে আমরা জল ঢালতে যাবো। আমি রেডি হবো, ঠিক আছে? রেডি ফেডি হয়ে আমার চ্যানেলে কেউ যে নতুন হবা HUNTER BLOGGER 19 subscribe করো আমার চ্যানেলে, আর নতুন ভিডিও দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? আমি এখনো বেড়াইনি, এখন ড্রেস পরিনি, ড্রেস ফ্রেস পরবো, ঠিক আছে? ড্রেস ফ্রেস পরে আমরা ব্লগ করতে যাবো, ঠিক আছে? তোমরাও ভিডিওটা দেখো। আর বাবার মাথায় জল ঢালতে যাবো, হর হর মহাদেব। এই আমরা বন্ধুরা রেডি, চলো আমাদের এক্সাইটেড কিছু ভিডিওটা বলছিলাম, আমরা রেডি। ব্যাগ নিলাম ঘাড়ে, একটা জলের বোতল নিতে হবে, নাহলে জল পিপাসা পেলে কী করবো। এই দেখো আমরা বেরিয়ে গেলাম, ঠিক আছে বন্ধুরা? আমরা মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো মাঠ চারিদিক দেখতেই পাচ্ছ, জলকে দেখলাম খুব জল পিপাসা পেয়েছিল, বুঝতে পারলে তো? জল না খেলে হতো না, জল খেয়ে নিলাম, জল ফল খাওয়া দাওয়া হয়ে গেল। দিয়ে এখন আমরা দেখা যাক কোথায় যায়। তোমাদেরকে ব্লগটা দেখতে থাকো, ব্লগ তোমরা না দেখো তাহলে দেখবে কারা? হান্টার ব্লগে অনলাইনে তোমরা ভিডিও দেখতে থাকো, দেখতেই থাকো শুধু। বন্ধুরা আমরা বাস স্ট্যান্ডে আছি, বাস স্ট্যান্ড দেখতেই পাচ্ছ। আমরা সব বন্ধু বান্ধবরা জামা প্যান্ট কিনতে দেখতেই পাচ্ছ, সব জামা প্যান্ট ফ্যাপ্যান্ট কিনে আমরা জামা প্যান্ট দেখো চারিদিকে সব জামা প্যান্ট সব বিক্রি হচ্ছে সব, ঠিক আছে? মহাদেবের সব চারিদিকে দেখো, দেখাচ্ছি তোমাদের ঘুরিয়ে বাড়িয়ে, দেখো চারিদিকে দেখো, সামনে সামনে স্কোয়ারের মাঠ, ঠিক আছে? জামা প্যান্ট বিক্রি হচ্ছে।
যৌতুক একটু দাঁড়িয়ে না, আবার একটা বম দেখবো মানে আমাকে এইভাবে বাড়ির দিকে। কোথায়? বাড়ির দিকে। তাহলে নতুন কেক কিনতে হবে। বাড়ির দিকে। হ্যাঁ, কটা নিয়েছিলাম। বম কিনবো নাকি একটা একটা করে বাড়া? বম নিবো নাকি একটা? বম নিয়ে অত, বমে অত নেশা না, তাহলে কিসে নেশা? আমার তো মনে হয় বাড়া বঙেই বাড়া বেশি নেশা। মেশিন দেখি বাড়া, যৌতুকগুলো আছে না, যৌতুক একটু দাঁড়িয়ে না, হ্যাঁ যৌতুক একটু দাঁড়াও না, একটা বং কিনে কি করছিস বাড়া?
বন্ধুরা আমরা বস্তির উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এটা চারিদিকে বস্তি, ঠিক আছে। আমরা আছি টেকার স্ট্যান্ডে, টেকার স্ট্যান্ডের ওখান থেকে আমরা হেঁটে যাচ্ছি, ঠিক আছে। বস্তিতে দেখো পাড়ার লোক দেখাচ্ছে, হরে কৃষ্ণ বলছে, দেখো লোকটাকেও হাঁটতে পারতে পারে না। এটাতে জল ভরবো আমরা, এখান থেকে বাঘ, বাঘ এটা বাঘটা নিয়ে যাবো। আর আমাদের ঘর, এটা দুটো দুটো ঘর আছে আমাদের, জল ভরবো এটাতেই। চলো আমরা ভিডিও স্টার্ট আমাদের, ঠিক আছে। ভিডিও কখন স্টার্ট হয়ে গেছে আমাদের। বন্ধুরা আমরা খাড়া স্টেশন চলে এসেছি, পাশের স্টেশন। হ্যালো বন্ধুরা, খাড়া স্টেশন চলে এসেছি, আমরা নামবো ব্যান্ডেলে, ব্যান্ডেল থেকে আবার ট্রেন চেঞ্জ করতে আমাদেরকেও, ঠিক আছে। চলো আমার ভিডিওটা দেখতে থাকো। এটা খাড়া স্টেশন, খাড়া স্টেশন এটা। আমরা কাশিমবাজার ট্রেন ধরে নিই, আমরা খাড়া স্টেশন ট্রেন ধরবো, ঠিক আছে। মানে ব্যান্ডেল নামবো, ব্যান্ডেল দিকে অন্য জায়গায় যাবো, ঠিক আছে। চলো ভিডিও দেখতে থাকো, অনেক এক্সাইটেড হবে কিছু। বাবা অনেক চালা জঙ্গল দেখতে আবার দেখা যায় স্টেশন, খাড়া স্টেশন এটা। অনেক ছেলে দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমরা খাড়া স্টেশনে আছি, খাড়া স্টেশন থেকে ট্রেন ধরবো, ঠিক আছে। ট্রেন আসেনি এখনও, ট্রেন আসুক, ঠিক আছে। আমরা ব্লগ করছি, কী বলবো, অনেক লোক দেখছে আমাকে, আমার নিজেরই কেমন লজ্জা লাগছে, ঠিক আছে। অনেক লোক দেখছে আমাকে, ও ঠিক আছে। যে ভিউ কী বলে সাবস্ক্রাইবার, আমার চ্যানেলে যে যে নতুন, ঠিক আছে, সাবস্ক্রাইবার ওই করো, ঠিক আছে। আর কোথা দিয়ে তোমরা ভিডিও দেখছো সেটাও ওই করো, মানে নোটিস করো। ট্রেনে উঠে গেছি, ঠিক আছে। আমার ব্লগ দেখতে থাকো তোমরাও। আমরা ট্রেনে উঠে গেছি, আমরা সেই যে বর্তমানে যাবো বলেছিলাম সেখানে যাবো এখন। তোমরা ভিডিও দেখতে থাকো তোমরা। বন্ধুরা আমরা কাটুয়া নেমে গেলাম, ঠিক আছে। কাটুয়া দিকে জিনিসপত্র আমরা জল ফল ভরবো এখন, ঠিক আছে। চলো এখন অনেক দেরি আমাদের। সবাই জল ঢালতে যাচ্ছে, দেখো সবাইকে জলের লীলা, ছেলে মেয়ে সবাই জল ঢালতে যাচ্ছে। বাবার শুধু চারিদিকে লীলাই হবে।
टाइम नहीं मिला क्या आपको?
বন্ধুরা আমরা শেওড়াফুলি ঘাটে নামবো, ঘাটে নামার পরে ভিডিওটা ব্লগটা দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা কত, দেখো কত ভক্তবৃন্দ আমাদের এখানে, যেটা যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখো কত ভক্তবৃন্দ আমাদের এই জায়গায়। কত ভক্তবৃন্দ আমাদের এই জায়গায়, দেখতেই পারো তোমরা সব। বন্ধুরা ভিড় অনেক, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে, দেখো অনেক অনেক সন্ন্যাসী এখানে, ঠিক আছে। চারিদিকটা দেখতে পারো অনেক সন্ন্যাসী।
দেখো কি বলছে, 10 করে 10 করে সব কিছু পাবা তোমরা। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি, দেখো চারিদিকে সব কিছু পাবা, গোমর ফোমর যা নিবা, জলের ডিব্বা পিপ্পা, বাবা মাথায় জল ঢালতে যাচ্ছে তো ডিব্বা পিপ্পা যা লাগবে সব পাওয়া যাবে এখানে। দেখো বন্ধুরা সব জল তুলে সব বাঘগুলো সব সাজানো আছে চারিদিকে, চারিদিকে সব বাঘ, চারিদিকে সব বাঘ। দেখো সবাই স্নান করে জল এখানে রাখছে, এখান থেকে নিয়ে যাবে। বন্ধুরা আমরা স্নান করবো, ঠিক আছে, স্নান করবো চলে এসেছি আমরা, ঠিক আছে। স্নান টান করে আমরা জল ভরবো ঘটে, ঠিক আছে। ঘরে জল ফল ভরে আমরা বাবার মাথায় জল ঢালতে হাঁটা ধরবো, ঠিক আছে। আমরা সারা রাত্রি হাঁটবো, কালকে সকালে রেস্ট করবো। আমরা দিনের বেলায় হাঁটবো না, রাত্রেই হাঁটবো আমরা, ঠিক আছে। রাত্রে হাঁটা ধরে নেবো আমরা, ঠিক আছে। তোমরা বেরো দেখতে থাকো, আমরা অনেক বহুত বহুত অনেক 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 কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। অনেক জিনিস আমরা স্নান করতে যাচ্ছি। দেখো মেয়েগুলো কি বসে দেখতে পারো তোমরা। কি বলবো, আমরা সকাল থেকে ভিডিও কি বলে, আমরা সকাল থেকে ব্লগ স্টার্ট, ঠিক আছে তোমরা বন্ধুরা। আমরা ব্লগ সকাল থেকে ব্লগ করছি তোমাদের ভিডিওটা দেখানোর জন্য, আমি কি করি না করি তোমরা তো সবই জানো, ঠিক আছে। চলো আমরা ভিডিওটা ব্লগ করছি, তোমরা সবই জানো আমরা কি করি না করি, ঠিক আছে। তোমরা দেখতে পারো ভিডিওটা। ওই ছাপড়িগুলো কি বলছিল, ছাপড়িগুলো সব বেকার। দেখো মহাদেব এটা দেখো বন্ধুরা, দেখো চারিদিক কাদা, চারিদিক কাদা। এই বোকাশ তখন দিয়ে গেল বন্ধুরা, চারিদিক কাদা, কাদাতে ভর্তি চারিদিক। সবাই যাচ্ছে বাবার দরবারে।
এদিকে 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 বলে বাবা মহাদেব। আয় আয় এদিকে আয়। চারিদিকে ভিউ দেখো বন্ধুরা, চারিদিকের ভিউ। ওটা শিব মন্দির আমাদের, ওটা শিব মন্দির দেখো বন্ধুরা, টেনে দেখাচ্ছি জুম করে, খুব সুন্দর লাগছে, নিজের চোখে না দেখলে হবে না এটা জিনিস। দেখো বন্ধুরা, কাদার উপর দিয়ে হেঁটে যাচ্ছি আমি,
থাকবে একটা ঢুকবে বুঝতে পারবে।
জানি না খুঁজ আছে নাকি, খুঁজও থাকা বুঝতে আলাদা বন্ধু। ভোলে বাবা, ওই ভোলে বাবা, ওই ভোলে বাবা। খুব হেরে গেলাম, খুব হেরে গেলাম বন্ধুরা। একটা মুখে সুর করবো, দেখবা সবাই দৌড় করে, ঠিক আছে? ও হা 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 ও হা। তোমার বাবা করি করি তোমার প্রণাম। ও হা ও হা ও হা ও হা ও হা ও। বাবা তোমার দরবারে দেখো কত লোক বসে আছে, বাবা তোমার দরবারে দেখো। হর হর মহাদেব, জয় বজরঙ্গ বলি। ও হা ও হা ও হা ও হা ও হা ও হা ও হা। আমাদের বন্ধুরা ব্লগ স্টার্ট আছে, ঠিক আছে? আমাদের ব্লগটা দেখতে থাকো। আমি হেঁটে গেছি, তাও ব্লগ করছি তোমাদের জন্য, এক্সাইটেড। তোমাদের সাবস্ক্রাইব পারছে না আমার জন্য, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো বন্ধু। আর ভিডিওটা শেয়ার করে দাও, share Hunter blog 19 share Das. ডাকাত বাড়ি কালী বাড়ি চলে এসেছি, ঠিক আছে? আমরা অনেকটা মানে আমরা 10 কিলোমিটার হেঁটে নিয়েছি আমরা, ঠিক আছে? 10 কিলোমিটার অনেক বুঝতেই পারছো, ঘাম ঝরছে আমার বডির দিকে, ঠিক আছে? আমরা 10 কিলোমিটার হেঁটে নিয়েছি। আরও সামনে এটা বলে ডাকাত কালী বাড়ি, ঘুরে দেখাচ্ছি ডাকাত কালী বাড়ি এটা।
তোমার কত শোন বাবার দরবারে সবাই কবে যাচ্ছে, কত জন দেখো বন্ধুরা। রাস্তা শোয়ানোর মতন মজা নিতে হবে জীবনে, ঠিক আছে? জীবনে রাস্তায় শুয়ে আছি, জীবনে শুইনি, ঠিক আছে? বিছনা তাই জীবনে বাড়িতে শুই, আজকে রাস্তায় শুয়ে আছি। জীবনে এই ভোলে বাবা যখন বিয়ে করতে গেছিলো, ঠিক আছে, ভুসি কি বলে ছাই ফসল মেখে গেছিলো। আজকে আমরা রাস্তায় শুয়ে বাবার মাথায় জল ঢালতে যাবো। তোমরা ভিডিও দেখতে থাকো, এক্সাইটেড কিছু বলবো, ওই কথাগুলো শুনবা, তোমাদের খুব ভালো লাগবে। আসতে না চুদা তো বাড়া এক নম্বরের বাড়া। দেখো রাস্তায় শুয়ে আছে লোকে, ওরা পা ফা দিয়ে চলে যাচ্ছে। বাবা ভোলেনাথ যখন বাবার মায়ের মাথায় বিয়ে করতে গেছিলো, তখন ভস্ম মেখে গেছিলো, ঠিক আছে? আমরা বাবার মাথায় জল ঢালতে যাবো, ঠিক আছে? জল ঢালতে এখন ঢালেনি, ঢালার সময় আমরা রাস্তায় শুয়ে খালি পায়ে হেঁটে 40 কিলোমিটার হেঁটে আমরা বাবার মাথায় জল ফল দিয়ে আমরা বাড়ির দিকে যাবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? যেটা বাস্তব সেটাই বলি আমি। সবাই সবাই গাঁজা খাচ্ছে, কেউ মদ খাচ্ছে, কেউ মেয়ে দেখছে, কেউ ছেলে দেখছে, সবাই নিজের নিজের জীবনে ব্যস্ততায়, কেউ কারোর কথা ভাবে না এই দুনিয়ায়। আর এই দুনিয়ায় তুমি একা এসছো, একা যাবা, কারোর কথা ভেবে কারোর লাভ নেই। বন্ধুরা আমি আজকে বিরাট উত্তেজনা, ঠিক আছে, আমার দেখতেই পাচ্ছ সালু পড়ে আছি, বিরাট উত্তেজনা। আজকে আমরা ব্লগ করছি, মানে সবাই দেখছে কম বেশি, ঠিক আছে? চুলটা কাটতে হতো আমাকে, চুলটা কাটতে হতো, চুলটা কাটেনি, ঠিক আছে? আর কি বলে জাং সাইড ফাইড ছিলে গেল। 12 কিলোমিটার হেঁটে নিলাম আমরা, ঠিক আছে বন্ধুরা। আর জাং ফাং মানে গোটা পায়ে ব্যথা করছে আমার। আর আজকে আমি বিরাট খুশি, ঠিক আছে, বাবার দরবারে যাচ্ছি, খুব খুশি, খুব হ্যাপি আমি। আমার একটা কথা মানে মানে ভাইরাল হয়ে গেছে এখানে, আমার একটা কথা ভাইরাল হয়ে গেছে। আমার ভাইরাল কথাটা হলো উফ আ করছি যেটা তখন করবো না, তখন তোমাদের একটা ভিডিও মানে এটা লোকের একটা উত্তেজনাটা অন্যরকম হয়ে যাচ্ছে, পুরো উত্তেজনাটা অন্যরকমেরই হয়ে যাচ্ছে। মানে যে লোক হাঁটতে পারছে না সে লোকও জোরে জোরে হাঁটছে আমাদের, বুঝতে পারলা তো? চলো ভিডিও দেখতে থাকো। লোক দেখো, বুঝতে পারছো তো কত লোক? আরো জুম করলাম, দেখো, দেখতে পাচ্ছ তো অনেক অনেক লোকজন, কোটি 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 লোকজন। চলো सब सन्यासी है भाई लोग, सब सन्यासी है। घड़िया में कितना सारा सन्यासी है।
ও মা বিশ্বজিৎ তো পিছনে হবে এবারে খালি পায়ে আসছে।
আবার ভিডিও করছিল এটা তোর সামনে আমি ছিলাম না, আমি পাকাও মারছিলাম, ও ভিডিও করতে দেখলাম আমার ফোন দিয়ে। আমার ভিডিও ছিল,
আমাকেও দেখা যাবে পিছনে।
সে পিছনে হয়তো আছে কিছু ক্লিপ, ছোট ক্লিপ।
হ্যাঁ, মূর্খ শুধু আবার ইংলিশ।
গোপালকে নিয়ে যাবে, গোপালকে হেঁটে যাবো এখন
আমাকে ওই কাশিটা পার করলি তোরা তোরা কত দূরে? ঢুকো ঢুকো হয়েছি, ঢুকো ঢুকো হয়েছি, তোরা কোথায়?
এটা বন্ধুরা কাশী বিশ্বনাথে আছে, ঠিক আছে। তোমাদেরকে আমরা তোমার ভিড় দেখাচ্ছি, তোমরা ভালো মতন দেখো, ঠিক আছে। কত দেখো ছেলে পেলে সব, ঠিক আছে। এটা কাশী বিশ্বনাথ, তো কাশী বিশ্বনাথ তো ভিড় তোমার দেখাচ্ছি। আমি এসেছি যখন, আমি ব্লগ করেছি তোমাদের জন্য, তা তোমাদেরকে বেরোনো দেখাবো না। সব বাঘ, চারিদিকে শুধু বাঘ। আজ আমাদের যে জল ঢালতে এসেছি, বাঘ খোলার বাবাটাকে দেখো সে লাগছে, কত বাঘ দেখো, দেখো চারিদিকে তাকে দেখো কত বাঘ।
এই দেখো বন্ধুরা, লেখা আছে কাশী বিশ্বনাথ। আমরা ঢুকে গেলাম, প্রবেশ করলাম মন্দিরটায়। শিব বজরংবলী ঠাকুরের, শিব বজরঙ্গবলী সব সব জল ঢালতে এসছে। কাশী বিশ্বনাথ সব দাঁড়িয়েছে। এই মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো এটা বজরংবলী, এটা মহাদেব, হর হর মহাদেব। এটা আরাধনা মন্দির, ঠিক আছে। আমরা তোমাদের দেখাবো যে জিনিসটা, আরাধনা মন্দির। আমরা এসেছি এই জায়গাটায়, আনন্দনগর কুলফিনগর না এরকম একটা কিছু বললো, ঠিক আছে। দেখাচ্ছি মন্দিরে কি আছে তোমাদেরকেও। বন্ধুরা আমরা ধাম থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর বিরাট মেঘলা করেছে, বিরাট বৃষ্টি হয় মনে হচ্ছে, করা আসছে। এখন বাজছে 3:20, ঠিক আছে বন্ধুরা। বিরাট বৃষ্টি হয় মনে হচ্ছে, ঠিক আছে। ধাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখো ধাম থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। আমরা তারকেশ্বরের দিকে হাঁটা দেবো, ঠিক আছে। 2-2.5 ঘন্টা লাগবে, আর 12 কিলোমিটার রাস্তা আমাদের হাঁটতে হবে। আমরা 24 কিলোমিটার হেঁটে রাস্তা হেঁটে লেগেছি, ঠিক আছে বন্ধুরা। আর একটা বাঘ টুকটুকি দেখতে পারলে তো খুব সুন্দর লাগছে বাঘটা। বন্ধুরা মনে হচ্ছে বিরাট বৃষ্টি হবে, মেঘের আবহাওয়া খুব ভালো না, ঠিক আছে। আমরা দেখো
বাম্পার মেঘ ডাকছে।
মেঘের খুব আবহাওয়া খারাপ, ঠিক আছে। দেখো সবাই যাচ্ছে এই রাস্তাতে, খালি পায়ে হেঁটে যাচ্ছে। আমরা 24 কিলোমিটার রাস্তা আমরা পার করে দিয়েছি, আর 12 কিলোমিটার রাস্তা পার করতে পারলে আমাদের বাবা তারকেশ্বর মন্দির, সেখানেই আমরা যাচ্ছি। আমাদের ট্রেন আজকে এটাই ছিল, ঠিক আছে। আমাদের ভিডিওটা ব্লগটা দেখে দেখো, মেঘ চমকাচ্ছে বন্ধুরা, বিরাট বৃষ্টি হবে, বিরাট বৃষ্টি হবে মহাদেব। বন্ধুরা এটা লোকনাথ মন্দিরের আমরা যাচ্ছি, ওই যে প্রবেশ করবো, ঠিক আছে। সেই জায়গাটা এখনো একটা বড় ওই ট্যাচু আছে, ওই ট্যাচুটা দেখার জন্য ঘুরিয়ে বেরিয়ে অনেক বড় বন্ধুরা।
আমাদের মঞ্চের ডান দিকে
তারকেশ্বরের গেট এটা বন্ধুরা, তারকেশ্বরের গেট এটা, লোকনাথ মন্দিরের।
যারা মেডিকেল ক্যাম্পের সহযোগিতা নিতে চান আমাদের ক্যাম্পে চলে আসুন।
বেলঘরিয়া থেকে এসেছে সঞ্জীব মাইতি, তোমার বন্ধু তোমায় খুঁজছে, বিধায়কের ক্যাম্পে চলে এসো। Welcome গেটের সামনে যে বিধায়কের ক্যাম্প আছে সেই ক্যাম্পে চলে এসো। সঞ্জীব মাইতি গড়িয়া থেকে এসেছো। সঞ্জীব মাইতি, তুমি তোমার বন্ধুর সঙ্গে দেখা করো।
চারিদিকে দর্শক যাচ্ছে সবাই বাবার দরবারে জল ঢালতে, সবাই দেখতেই পাচ্ছ। অনেক দূর দূর থেকে এসছে অনেক লোক জল ঢালার জন্য বাবার মাথায় তারকেশ্বরে। তোমার ভিডিওটা দেখতে ভালো লাগবে তোমাদের। দেখো মন্দিরটার সামনে চলে এসেছি আমরা।
মন্দির এখান থেকে দৃশ্য
তারকেশ্বরের এটা গেট বন্ধুরা, ঠিক আছে? আর বেশি দূর রাস্তা না। এখান শেওড়াফুলি ঘাট থেকে এখানে আসতে গেলে 36 কিলোমিটার রাস্তা আমাদেরকে হেঁটে আসতে হয় আমাদেরকে।
তারকেশ্বর আগত পুণ্যার্থীদের জানাই তাই বাবাকে স্মরণ করে প্রথম গান আমি পরিবেশন করলাম।
হবে কত দিনে
আমার মনের মানুষের
আমার মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে? আর বেশি দূর নয় মানে মন্দিরের সামনে দিকে। পায়ে খুব ব্যথা করছে আমার, খুবই ব্যথা করছে পায়ে আমার। এই মন্দিরের সামনে চলে এসেছি আমরা, দেখাচ্ছি তোমাদেরকে সেটা দেখো। এই মন্দিরের সামনে ঢুকছি। হর হর মহাদেব। দেখো বাঘ। এই তারকেশ্বরের মেন গেট, ঠিক আছে বন্ধুরা, সবাই জল ঢালতে যাচ্ছে। এই তারকেশ্বরের মেন গেট দেখতেই পাচ্ছ তোমরা কোথাও কোথাও মেন রোড জল ঢালতে যাচ্ছে, সব বাঘগুলো খুলে খুলে রেখে সব জল ঢালতে যাচ্ছে সবাই দেখো।
হয়ে গেছে। রাস্তায় অযথা ঘোরাঘুরি করবেন না, রাস্তা জাম করবেন না। আপনারা নিজ নিজ গন্তব্যস্থলে ফিরে যান, নিজ নিজ গন্তব্যস্থলে ফিরে যান।